চলো
বাপের এই সব এখানে এখানে রেখে সুতো খোলো, এখানে রেখে সুতো খোলো, আর একটু ভেতরে এসো, ব্যাস।
আস্তে আস্তে। না না এখানে না, একটু একটু সরে দে, জুতার গোড়া দিয়ে কেটে দে।
জুতার গোড়া থেকে কাটো।
কাটবে তুমি না কাটবে, কাটো তুমি কাটো, আমি বুঝতে
মোটা আছে মাছটা, সাত কেজি হয়ে যাবে।
দারুণ, সাত কেজি হয়ে যাবে।
পারবো না। একদম।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটা লিলুয়া সাউথ ট্যাঙ্কের আগের সেশনের ভিডিও। আঠাশে জুলাই আবার খুলতে চলেছে লিলুয়া সাউথ ট্যাঙ্ক। তিন হাজার টাকার বিনিময়ে তিনটি করে ছিপ আপাতত আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। লিলুয়া স্টেশনে নেমে চার মিনিটের মতো হাঁটা পথ আপনারা সহজেই এই পুকুরে পৌঁছে যেতে পারেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পুকুর সম্পর্কে, পাশ সম্পর্কে ও মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন। হাজার টাকা অগ্রিম দিয়ে বর্তমানে বুকিং নেওয়া চলছে। সকালে শিকারীদের কাছ থেকে বাকি টাকা তুলে নেওয়া হবে। এবার থেকে আর সকালে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। যা সিদ্ধান্ত হবে একেবারে বেলার শেষে সমস্ত শিকারীদের জন্য সিদ্ধান্ত নেওয়া হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
ছিপের মাছ ছিটে আসছে।
আপনারা টোপ হিসাবে ছাতু, সুজি, পাউরুটি ফেলতে পারেন। একটি ছিপে ভাসা, তলভাসা, ফিডার ও যাবতীয় ভাষা ফেলতে পারেন। তবে পাশের শিকারীকে অসুবিধা না করে কিন্তু আপনাকে এই ভাষাটি ফেলতে হবে। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। আজ নয়ই জুলাই আবার বেশ কিছু বড় মাছ ছাড়া হয়েছে এই পুকুরে। আগামীতেও আরও মাছ দেওয়ার পরিকল্পনা আছে, এরকমই আমরা জানতে পেরেছি। আমি এই ভিডিওটি পোস্ট করার আগেই প্রথম দিনের সিটের বুকিং প্রায় শেষের পথে। দ্বিতীয় ও তৃতীয় দিনের অধিকাংশ সিট এখন থেকেই বুক হয়ে গেছে। প্রথম সপ্তাহে রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার পাস চলবে এবং তার পরের সপ্তাহ থেকে রবিবার ও বৃহস্পতিবার করে পাস চলবে সপ্তাহে দুই দিন, এই জানানো হয়েছে।
দেখা যাক, জলের থেকে উঠুক আগে। সব কটা
পুকুরে মশলা করা যাবে, কিন্তু কেউ পুকুরে নেমে মশলা করতে পারবেন না। তবে এই পুকুরে যারা আগে মাছ ধরেছেন বা ধরে গেছেন তারা পুকুরের লেয়ার সম্পর্কে জানেন এবং পুকুরের চরিত্র সম্পর্কে জানেন। তারা অবশ্যই ভেবে চিনতে তবেই কিন্তু পুকুরে মশলা করবেন কি করবেন না সেই সিদ্ধান্তটি নেবেন। আর পুকুরে আপনারা অবশ্যই বসবেন কি বসবেন না সেটাও আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই খোঁজ খবর নিয়ে ভালো করে জেনে শুনে তবেই বসবেন। আর এই যে ভিডিওটি পোস্ট করছি, এই ভিডিওটি বেশ কিছুদিন আগের তোলা, আগের সেশনের।
দেখো সুতো পায়ে বেঁধেছে সুতো,
আজকে যে মাছ দেওয়া হয়েছিল আমি পুকুর পাড়ে থাকতে পারিনি, সেই জন্য সেই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি।
সুতো আছে, সুতো আছে দাদা।
তবে অন্যান্য ইউটিউবার এবং অন্যান্য চ্যানেল এগুলি পোস্ট করেছে, আপনারা যদি দেখতে চান তাহলে সেখান থেকে অবশ্যই দেখে আসতে পারেন। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
না না নিচ দিয়ে আছে।
কিরম এটা উপর দিয়ে আছে না, পুরো প্যাঁচ করে দিয়েছে।
ওটা ঘোরাও তাহলে, ওটা ঘোরাও।
ওটার ওপরে ছিল।
একটার জন্যই করবো। একুশে দেখ পারবে কিনা।
দাদা ওরম
কি করে ঘোরাবো
এ রে ওই বালটাকে রাখ।
এই ওটা রেখে এটা ঘোরাও, ওনার এটা
এটা মাছের আইডিয়া নেই এদের। দেখো
তলা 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 দিয়ে কাঁটায় পেয়ে গেছে মনে হচ্ছে মাছটা,
বলছি রে, ছিপটা নে, ছিপটা দে, সুতোটা দে।
ছিপটা নিয়ে ঘুরিয়ে নাও।
কাঁটায় পেয়ে গেছে।
সব নিয়ে নিয়েছে, সব কটা নিয়ে নিয়েছে।
কিছু করার নেই, এখন কি করবো?
হ্যাঁ তুমি মাছটা তোলো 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 তোলো।
বাঁদিকে রাখে।
আরে বড় মাছ হলে রাখা যায় না দাদা।
আরে বাবু কোথায় যাচ্ছে ওটা দেখ, কি করবো দেখতে পাচ্ছেন তো?
ডান দিকে চলে এসছে, মাছটা ডান দিকে চলে যান।
ও তেরি ডান দিকে, আরে ওদিকে ওই ছিপটা রয়েছে তো।
ও
ও বাবা তুমি এবারে এইটাও নিয়ে নিল ওরা।
আরে
এইবার কি
এইবার যাবে, ওখানে একটা সুতো নিয়ে নিয়েছে আগে, সেই জন্যই গেছে।
ঘুরেছে ঘুরেছে এটা।
সব ছিপ গান মারা গেল। হ্যাঁ,
বাড়া বড় মাছ না আবার কি মাছ ভগবান জানে স্যার।
সব ছিপ গান মারা গেল। এইমাত্র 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 ফেলা হলো সব কটা টোপ।
আমার গায়ে আছে নাকি?
যাই হোক দেখা যাক।
এটা তোলো, ছিপটা তোলো।
এ কালুদা, কি রান্না হচ্ছে? আচ্ছা আসছি।
আরে হ্যাঁ, মাছটা একটু বড় আছে, তুই সাবধানে তুলবি।
এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা দিয়েই তোলো, আর কিছু করার নেই, এখান থেকেই তুলতে হবে।
ল্যান্ডিংটা নিয়ে আসবো নাকি?
ওই ছিপটা আবার রেখে দে, আর কিছু করার নেই।
বড় মাছ আছে, বড় মাছ আছে।
সাড়ে তিনের বেশি নাই মাছ। দেখবি এখানে কিন্তু সব কটা জড়ানো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বড় মাছকে মুখ ফুক ঘোরানো যায় না।
ও সম্ভব না, জলের তলায় অসুরের
হয় দা ও
হ্যাঁ
শক্তি।
হ্যাঁ
অনেক অনেক আমি তো দেখেছি দাদারা বলে যে মাছটাকে দিকে টানতে পারলে না, বড় মাছ ঘোরানো যায়, নিজের ইচ্ছা এখন কাঁটা লেগেছে আটকে যেদিকে পারবে সেদিকে যাবে, কোনো শিকারই নেই যে মুখ ঘুরিয়ে নেবে চট করে।
এরা অনেক বড়, অনেক বড়, ছয় সাত প্লাসের ওপরে আছে মাছ,
বলবো এখন লাফালাফি করবি না, এখনো মাছ হাওয়াই খাইনি।
মাছ খাওয়াতে পারলো না এসে।
এখনো হাওয়া নেয়নি। গোল আছে মাছ, পুরো গোল।
বড় মাছ আসতে চালান দাদা, কোনো তাড়াহুড়ো করবেন না।
যা বাপিরা কিছু বলতে পারলো না গো।
যা তুই যা, চলো
দারুণ
বাপের এই সব এখানে এখানে রেখে সুতো খোলো, এখানে রেখে সুতো খোলো, আর একটু ভেতরে এসো, ব্যাস।
আস্তে আস্তে। না না এখানে একটু একটু করে দে, জুতার গোড়া দিয়ে কেটে দে।
জুতার গোড়া থেকে কাটো।
কাটবে তুমি না কাটবে, কাটো তুমি কাটো, আমি বুঝতে
মোটা আছে মাছটা, সাত কেজি হয়ে যাবে।
দারুণ, সাত কেজি হয়ে যাবে।
পারবো না।
গেছে বাড়া।
আজকে এ পাশে এসে ইয়ে
শোনো না।